আসসালামু আলাইকুম। আজকে 26শে এপ্রিল 2025, আর আজ আমরা যাচ্ছি ওশান সিটি ম্যারিল্যান্ড, যেটা যুক্তরাষ্ট্রের অন্যতম জনপ্রিয় সমুদ্রতীর শহর। চলুন দেখি কেমন এই বিখ্যাত ওশান সিটি, যার গল্প আছে ইতিহাসের পাতায়।
So where are we going?
Ocean City.
Ocean City.
Yeah.
Let's go to Ocean City.
All right.
এই হচ্ছে আমাদের যাত্রাপথ। আমাদের বাসা থেকে মাত্র 42 মিনিটের ড্রাইভ। এখন আমরা আছি ওশান সিটির ডাউনটাউনে। তবে জানেন কি, এই শহরের শুরুটা কিন্তু একদম অন্যরকম ছিল। 1850-এর দশকে এখানে ছিল কেবল বালু আর কিছু মাছ ধরার নৌকা। তখন কেউ কল্পনাও করেনি এটা একদিন আমেরিকার অন্যতম জনপ্রিয় সমুদ্র কেন্দ্র হবে। 1869 সালে এখানে প্রথম হোটেল তৈরি হয়, যার নাম ছিল অ্যাটলান্টিক হোটেল। সেই হোটেলটি এখনও ওশান সিটির অন্যতম প্রতীক। 1870 থেকে 1900 সালের মধ্যে ধীরে ধীরে এই জায়গা হয়ে উঠতে থাকে রিসোর্ট টাউন। 1933 সালে এক ভয়ঙ্কর ঝড় ও বন্যা ওশান সিটিকে বদলে দেয়। ঝড়ের ফলে তৈরি হয় একটি প্রাকৃতিক ইনলেট, যা ওশান সিটিকে আলাদা করে দেয় মূল ভূখণ্ড থেকে। এই ইনলেটই পরবর্তীতে মাছ ধরার, বোটিং আর কমার্শিয়াল ডেভেলপমেন্টের বড় রাস্তা হয়ে ওঠে। এরপর আস্তে আস্তে গড়ে উঠতে থাকে আধুনিক hotel, restaurant, boardwalk, theme park, আর তৈরি হয় সেই ওশান সিটি যেটা আজ আমরা দেখি। ওশান সিটির আরেকটা মজার দিক হলো, এটি আসলে একটা ব্যারিয়ার আইল্যান্ড, অর্থাৎ এটি মূল ভূখণ্ডের সাথে একটি ব্রিজ দিয়ে যুক্ত। প্রতি বছর প্রায় 80 লক্ষ পর্যটক আসে এখানে। গ্রীষ্মকালে পুরো শহর যেন উৎসব মুখর। এই শহর শুধু ভ্রমণের জন্য নয়, পরিবার, প্রেম এবং প্রকৃতির ভালোবাসার প্রতীক হয়ে উঠেছে অনেকের জীবনে। ইতিহাস তো অনেক জানলাম, এখন আমরা চলে যাই আমাদের রিয়েল লাইফ ওশান সিটিতে।
ওশান সিটিতে ঢুকতেই চোখে পড়বে নানা ধরনের রাইডসের, বড় এবং ছোট সকলের জন্যই এখানে রয়েছে সুইটেবল রাইডস। এই হচ্ছে ওশান সিটির বিখ্যাত বোর্ডওয়াক, যেটা প্রথম তৈরি হয় 1902 সালে। এটি প্রায় 1 মাইল লম্বা। এটা হচ্ছে ডার্ক হাউস, একটা ভূতের বাড়ির মতো। এখানকার এক লোক ভূতের পোশাক পরে দাঁড়িয়ে থাকে মানুষকে ভয় দেখাতে। অতপর আমরা পৌঁছে গেলাম অ্যাটলান্টিক ওশানে। দুজন মানুষ তীরের ধারে বসে শান্তভাবে ঢেউ উপভোগ করছে। পাখিরা উড়ছে আকাশে। আরেক পাশে আরেক দম্পতি, তাদের চোখেও সেই একই প্রশান্তি। সামনে বিস্তীর্ণ সৈকতটা যেন মন ছুঁয়ে যায়। এই মুহূর্তে ক্যামেরায় ধরা পড়ছে দুজন বাচ্চা, যারা পানিতে ঝাঁপ দিচ্ছে, খেলছে, হাসছে। একটা নিখুঁত আনন্দের ছবি। ওশান সিটির স্মৃতিতে এটাই থাকবে শেষ দৃশ্য। এবার আমরা ফিরব আমাদের বাসার দিকে। গাড়িতে উঠে পড়তেই শুরু হলো বৃষ্টি। হঠাৎ বৃষ্টি। যেসব মানুষ বাইরে ছিল তারা ছুটে এক জায়গায় জড়ো হচ্ছে। ছাতা না থাকায় সবাই দৌড়ে নিরাপদ জায়গা খুঁজছে। আমরা তখন গাড়িতে বসে জানালার পাশে বৃষ্টির ফোঁটার সাথে মুগ্ধ হয়ে তাকিয়ে আছি। ফেরার পথে রাস্তায় অনেক জ্যাম। ওশান সিটি তো খুবই জনপ্রিয় একটা পর্যটন কেন্দ্র, সেজন্য ছুটির দিনে ট্রাফিক লেগেই থাকে। এই সফরে আমরা প্রকৃতির রূপ, শান্তি আর আনন্দ সব একসাথে পেয়েছি আলহামদুলিল্লাহ। শেষ মুহূর্তে আবারও ঝিরঝির বৃষ্টি। তাহলে আজকের ভ্রমণ এখানেই শেষ। দেখা হবে আবার পরের অ্যাডভেঞ্চারে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।